Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ভিডিও। কৃষ্ণকালী মায়ের মন্দিরের আরো একটা সুন্দর আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি শুরু করছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু সকলে আসতে চাও, যারা দূরের থেকে আসতে চাও, অনেক দূর দূর থেকে আসতে চাও, তো সকলের জন্য আজকের ভিডিও কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও হবে। তোমরা পুরো ভিডিওটা দেখো। কৃষ্ণকালী মায়ের মন্দিরের আপডেট সম্পর্কে আমি তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিভাবে গেলে তোমাদের সুবিধা হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলেছি। ডিটেলস ঠিকানাটাও কিন্তু আমি অনেক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলেছি। তো কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা কিভাবে যাবে সেটাও কিন্তু বলেছি। কিন্তু আজকে তোমাদেরকে আমি পুরো ডিটেলস ভাবে বলে দেবো যে কৃষ্ণকালী মায়ের মন্দির কলকাতা থেকে তোমরা কিভাবে আসবে বা অনেক দূর থেকে তোমরা কিভাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সহজভাবে আসতে পারবে। তো চলো পুরো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর একটা ভিডিও হবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তো তোমাদেরকে বলবো কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে গেলে কিন্তু তোমরা শিয়ালদা থেকে ব্যান্ডেল আসলে, ব্যান্ডেল থেকে তোমরা কিভাবে আসবে, ব্যান্ডেল থেকে তোমরা বর্ধমানে ট্রেন ধরবে। এবার বর্ধমান স্টেশনে তোমরা নামবে। এবার বর্ধমান স্টেশনে যদি কেউ নামো তো বর্ধমান স্টেশন থেকে তোমরা খুব সহজে কৃষ্ণকালী মায়ের মন্দির চলে আসতে পারবে। বর্ধমান স্টেশন থেকে তোমরা দেখতে পাবে, স্টেশন থেকে চলে আসলে বেরিয়ে বাইরে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, টোটোদেরকে বলবে যে কৃষ্ণকালী, টোটো দাদাদেরকে বলবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বেলেরাতে। কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বলে কিন্তু ওনারা সবাই চেনেন। তো বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো বলেই কিন্তু তোমাদেরকে খুব সহজে কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে আসবে। মাত্র 30 টাকা ভাড়া লাগবে। তো তোমরা যদি কেউ দূর থেকে এসে ভাবছো কৃষ্ণকালী মায়ের মন্দিরে থাকবে, তো ওখানে কিন্তু কোনো রকম ঘর ভাড়া তোমরা পাবে না, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দিরটা যেখানে প্রতিষ্ঠা করা হয়েছে সেখানে কিন্তু কোনোভাবে তোমরা ঘর ভাড়া পাবে না। কারণ ওখানে কিন্তু সেরকম কোনো, আমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে সে জায়গাটা কিন্তু সেরকম ভাবে না, সেরকম না, পুরো মাঠের মধ্যে মায়ের মন্দিরটা করা আছে। এখন অনেক দোকান টোকান হয়েছে বলে জায়গাটা খুব সুন্দর লাগছে, প্রত্যেকদিনই মনে হয় মেলা বসেছে, এমন একটা সুন্দর, প্রচুর প্রথমত লোক থাকে, ভক্ত থাকে, তারপরে হচ্ছে দোকানগুলো বসেছে, ভালো লাগে জায়গাটা। কিন্তু ওখানে কিন্তু কোনো রকম ঘর ভাড়া টর ভাড়া তোমরা কিছু পাবে না। তোমাদেরকে ঘর ভাড়া যদি নিতে চাও তাহলে তোমাদেরকে বর্ধমান স্টেশনে রয়েছে, মানে ওখান থেকে তোমরা আশেপাশে অনেক দেখবে, অনেক হোটেল ফোটেল পেয়ে যাবে, বড় বড় হোটেল আছে ওখানে, তো তোমরা সেই হোটেলে থাকতে পারবে। তবে ওখানে কোনো ঘর ভাড়া তোমরা পাবে না মায়ের মন্দিরের কাছাকাছি। তো তোমাদেরকে স্টেশনের ওখানে থেকেই দেখতে হবে যে ঘর ভাড়া কোথায় পাওয়া যায়, বা ওখানে অনেক বড় বড় হোটেল পাবে, ওখানে থাকতে পারবে। তবে মায়ের মন্দিরের কাছে কোনো ঘর ভাড়া পাবে না, এটা তোমাদেরকে আমি বলে দিলাম। আর হচ্ছে এবার বলি কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আসতে গেলে তোমরা কেমন ভাবে আসবে সেটা তো একটা বললাম। আর দ্বিতীয়ত আর একটা ঠিকানা বলবো, খুব সহজে তোমরা পৌঁছে যাবে। সেটা হচ্ছে বর্ধমান স্টেশনের পরে হচ্ছে গাংপুর স্টেশন, গাংপুর স্টেশনে তোমরা নামতে পারো। বর্ধমানের পরে হচ্ছে গাংপুর, আর শক্তিগড়ের আগে হচ্ছে গাংপুর। তো বর্ধমানের পরে একটা স্টেশন পেয়ে যাবে গাংপুর স্টেশন। গাংপুর স্টেশনে যদি তোমরা নামো খুব সহজে, আরো খুব সহজে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দির পৌঁছে যাবে। তো গাংপুর স্টেশন থেকে তোমাদের মাত্র 25 টাকা ভাড়া নেবে কৃষ্ণকালী মায়ের মন্দির পৌঁছতে। তোমরা গাংপুর স্টেশনে নামবে, এবার গাংপুর স্টেশন থেকে তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মে যাবে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে উত্তর দিকে তোমাদেরকে যেতে হবে। তো বাইরে গেলে তোমরা দেখতে পাবে অনেক টোটো দাঁড়িয়ে থাকবে। টোটো দাদাদেরকে তোমরা বলবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো। তো একবার যদি নাম করো যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো, তোমরা এই টোটো দাদারা খুব সহজে তোমাদেরকে পৌঁছে দেবে কৃষ্ণকালী মায়ের মন্দির। তো মাত্র 25 টাকা ভাড়া নেবে। বর্ধমান স্টেশন থেকে যদি তোমরা যাও কৃষ্ণকালী মায়ের মন্দির 30 টাকা ভাড়া লাগবে। আর গাংপুর স্টেশন থেকে যদি তোমরা যাও তাহলে 25 টাকা ভাড়া লাগবে। গাংপুর স্টেশন থেকে খুব সহজে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দির পৌঁছে যেতে পারবে। তো এটাই বলার ছিল তোমাদেরকে, পুরো ডিটেলসের ঠিকানাটা আমি বলে দিলাম। আর গাংপুর স্টেশনে তোমরা নামলে সেখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে গেলে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে উত্তর দিকে তোমাদেরকে যেতে হবে। উত্তর দিকে যাওয়ার পর তোমরা খুব সহজে তোমরা কৃষ্ণকালী কালী মায়ের মন্দির পৌঁছে যেতে পারবে। আর মন্দিরটা যেখানে সেটা হচ্ছে একটা স্কুল আছে তোমার বেলেরা প্রাইমারি স্কুল। তো এই প্রাইমারি স্কুলের ঠিক অপোজিটে হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। আমি আগে অনেকবারই এই কথাটা তোমাদের সাথে শেয়ার করেছি, আবার তোমাদের সুবিধার্থের জন্য আবারও একবার বলে দিলাম। আজকে কিন্তু তোমাদেরকে ডিটেলসে ভাবে বলে দিলাম। যারা খুব সহজে কৃষ্ণকালী মায়ের মন্দির যেতে চাইছো তারা এই ঠিকানাটা জানলে তোমরা খুব সহজে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা পৌঁছে যেতে পারবে। আর এখন কিন্তু মন্দিরের খুব সুন্দর হয়েছে মন্দিরের চারিদিকটা। মন্দিরে প্রচুর প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে। তোমরা গেলেই বুঝতে পারবে, প্রত্যেকদিন একটা মেলার ফিল হয়। ওখানে গেলেই মনে হবে মেলা বসেছে, এত সুন্দর লাগে জায়গাটা। প্রচুর ভক্তের ভিড় হয়। তাও তোমরা প্রত্যেকদিন মানে তোমরা যদি প্রত্যেকদিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও তো 4 থেকে 5 হাজার ভক্তের প্রত্যেকদিনই কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভিড় হয়। তো মা তো খুব জাগ্রত, সেই কারণে প্রত্যেক ভক্ত দূর দূর থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসে শুধুমাত্র মাকে পুজো দেওয়ার জন্য, মাকে দর্শন করার জন্য আর মঙ্গলা মায়ের সাথে দেখা করার জন্য। আর ত্রিশূলের ব্যাপারটা আমি সঠিকটা এখনো পর্যন্ত জানি না, তবে দেখছি শুনছি যেটা, যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে তোমরা ত্রিশূল ছোঁয়াতে পারবে। মঙ্গলা মা নাকি ত্রিশূল ছোঁয়াচ্ছেন, তবে এই ব্যাপারটা আমি ডিটেলসে জানি না। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন পুজো হচ্ছে, আর কোনো সমস্যা নেই, আর কোনো বাধা নেই। কৃষ্ণকালী মায়ের মন্দির তোমরা এখন সহজেই যেতে পারো, চাইলে মন করলে যেতে পারো। আর সহজে তো তোমাদেরকে ডিটেলসে ঠিকানাটা বলে দিলাম, ভালোভাবে বলে দিলাম। এবার আশা করি তোমাদের আর কোনো রকমই প্রবলেম হবে না কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে। যে যেদিক থেকে যাবে সে সেদিক থেকেই কৃষ্ণকালী মায়ের মন্দির পৌঁছে যেতে পারবে। একটা হচ্ছে গাংপুর স্টেশন, একটা হচ্ছে বর্ধমান স্টেশন। গাংপুর স্টেশনে নেমে যদি তোমরা যেতে চাও তো তোমাদের ভাড়া লাগবে 25 টাকা, আর বর্ধমান স্টেশন থেকে যদি তোমরা যেতে চাও তোমাদের ভাড়া লাগবে 30 টাকা টোটো ভাড়া। তো আমি এবার তোমাদেরকে বলে দিলাম তোমরা কিভাবে যাবে, এবার তোমাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। নৈহাটি থেকে যারা আসতে চাইছো তারা নৈহাটি স্টেশন থেকে ব্যান্ডেল স্টেশনে আসলে ব্যান্ডেল থেকে তোমরা ট্রেন ধরে বর্ধমান স্টেশনে নামলে বা গাংপুর স্টেশনে নামলে, গাংপুর থেকে তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মে আসবে, মানে গাংপুর স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা উত্তর দিকে যাবে। উত্তর দিকে দেখবে অনেক টোটো দাঁড়িয়ে থেকে, টোটো দাদাদেরকে বলবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দির যাব। তো কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো বেলেরা বললে খুব সহজে তোমাদেরকে 25 টাকা ভাড়াতে কৃষ্ণকালী মায়ের মন্দির পৌঁছে দেবে। আর বেশি ভাড়া চাইলে একদমই দেবে না, কারণ 25 টাকায় ভাড়া লাগে গাংপুর থেকে, আর বর্ধমান থেকে 30 টাকা, তার বেশি কেউ একদমই দেবে না টাকা। চাইতে পারে, কারণ দেখো এখন মানে মানুষকে বোকা বানাতে সবাই চায়, তো সেই জন্য চাইতে পারে, তবে দেবে না একদমই। কারণ প্রত্যেকটা ইউটিউবার তোমাদেরকে বলে দিচ্ছে, প্রত্যেকটা ইউটিউবার থেকে জানতে পারছো, এমনকি মঙ্গলামাও বলে দিচ্ছে যে কৃষ্ণকালী মায়ের মন্দির পৌঁছাতে বেশি ভাড়া লাগে না। বন্ধুদের কেমন লাগলো বলো তো আজকে এই খবরটা জানার পর? এত ডিটেলস ভাবে ঠিকানাটা কেউ কোনো ইউটিউবার হয়তো আজ পর্যন্ত দেয়নি, তো আমি তোমাদেরকে পুরো ডিটেলস ভাবে বলে দিলাম। আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে। যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা ভাবছো কোন দিকে যাবে কোন দিকে যাবে, মাথা গুলিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত ঠিকঠাক ভাবে কেউ ডিটেলসের ঠিকানাটা বলেনি, এই ভিডিওটা দেখলে তোমরা সম্পূর্ণভাবে জেনে যেতে পারবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে আস্তে আস্তে। কারা গেছো কৃষ্ণকালী মায়ের মন্দিরে সেটা কিন্তু আমাকে কমেন্ট করো। কৃষ্ণকালী মায়ের মন্দিরের জায়গাটা পুরোটা ভরাট হয়ে যাচ্ছে এখন মাটি দিয়ে। এই রবিবার দিন যেটা আমরা খবর পেয়েছি, রবিবার দিন পুরো মাটি দিয়ে অনেকটাই ভরাট হয়ে গেছে। তারপরে হচ্ছে ওয়াশরুমের কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, চারিদিকে দোকান টোকান অনেক বসে গেছে। ওখানে গেলে তোমরা কোনো খাবার অসুবিধা তোমাদের হবে না। ওখানে তোমাদের মানে দোকান যেগুলো বসেছে সেগুলো দেখে খাওয়ারও কোনো অসুবিধা হবে না, কারণ দেখেছি অনেক রকমের দোকান বসেছে, খাবার বলতে পারো স্ন্যাক্সের দোকান বসেছে, তারপর তোমার মুড়ি ঘুগনি, তারপর হচ্ছে কচুরি ডালপুরি, যে যেটা খেতে চাও, তারপরে ভাত থেকে শুরু করে সবকিছুটাই, জল টল তোমরা সবকিছুটাই ওই মন্দিরে মানে ওখানে যে দোকানগুলো হয়েছে ওখান থেকে তোমরা পেয়ে যাবে। খাওয়ারও কোনো অসুবিধা হবে না, তবে থাকার কোনো ভালোভাবে সেরকম জায়গা নেই। ওখানে তোমরা রাত্রে থাকতে পারবে না, এরকম কোনো জায়গা নেই। যারা দূর থেকে আসছো তারা কিন্তু ওখানে রাত্রে থাকতে পারবে না, কারণ ওখানে কিন্তু সেরকম ভাবে কোনো থাকার জায়গাই নেই। আশেপাশে কোনো থাকার জায়গা তোমরা পাবে না, কারণ পুরোটাই তোমরা একটা মানে কোনো মানুষজন সেরকম বসবাস করে না ওই জায়গায়। শুধুমাত্র এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা এখন হওয়াতে প্রচুর লোকের মানে যাওয়া আসা লোকের বাড়ছে, আস্তে আস্তে ভিড় হবে, আস্তে আস্তে ওই জায়গাটা খুব সুন্দর একটা হবে, কিন্তু এখন পর্যন্ত ওই জায়গাটা সেরকম ভাবে কোনো থাকার জায়গা নেই। তবে তোমরা সকালের দিকে গেলে মঙ্গলামা ওখানে একটা থাকার মানে মানুষ যদি লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যায় বা অনেক দূর থেকে আসার পর লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার পর ক্লান্ত হয়ে যায়, সেজন্য বসার জন্য একটা মাথার উপর তিরপল দিয়ে একটা ছাউনি মতন করা হয়েছে, তো ওর নিচে তোমরা কিছুক্ষণ বসে বিশ্রাম নিতে পারো। তবে কোনো রকম থাকার জায়গা নেই। তোমরা যদি কেউ মনে করো দূর থেকে এসে ওই মন্দিরে থাকবো, তো সেরকম ভাবে কোনো থাকার জায়গা নেই, এটা তোমাদেরকে বলে দিলাম। থাকার জায়গা তোমরা যদি তোমরা চাও তাহলে তোমাদেরকে বর্ধমান স্টেশনে নেমে ওখান থেকে তোমাদেরকে কোনো হোটেল ফোটেল ঠিক করতে হবে, তবে ওখানে কোনো থাকার জায়গা নেই। আজকে তোমাদেরকে ডিটেলস ভাবে সবকিছুটাই আমি বলে দেওয়ার চেষ্টা করলাম, তো যতটা আমি জানি ততটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যেটা আমি জানি সেটাই কিন্তু সঠিক, সেটা কিন্তু তোমাদের সাথে কোনো ভুল মানে ভুল ঠিকানা বললাম না, সম্পূর্ণটাই ঠিক ঠিক ঠিকানাটা আমি বললাম। আর ভিডিও শেষ করার আগে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই।